একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। গতকাল পঞ্চমীর রাতেই দেবী দুর্গা চলে এসেছেন আমাদের মধ্যে। আজ বাসন্তী পুজোর ষষ্ঠী। দেবী দুর্গা এই বসন্তকালে মা বাসন্তী রূপে আরও একবার আমাদের মধ্যে আসেন এবং পূজিত হন। এবার আমার বন্ধুকাম ভাই গোপালের বাড়িতে বাসন্তী পুজো হচ্ছে, তাই সকাল সকাল স্নান করেই সোজা চলে গেলাম গোপালের বাড়িতে। আর গিয়ে সকলের সঙ্গে হাতে হাতে টুকটাক কাজ করতে শুরু করলাম। গিয়েই দেখি পটল আর রাজকুমারী কোকো আমার অনেক আগেই পৌঁছে গেছে এবং অনেক কাজকর্ম গুছিয়ে ফেলেছে। আমি গিয়েই প্রচুর ফুল দেখে জবা ফুলের মালা গাঁথতে শুরু করলাম। মালা গেঁথে ওদের হাতে হাতেও একটু কাজ করলাম। তারপরে এই দেখো একটা সাবুর ভোগ আমি পুরোটাই নিজের হাতে সাজিয়েছি। সাবুর ভোগটা কেমন সাজিয়েছি তোমরা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। পুজোর প্রস্তুতির সাথে সাথে চলছে জনসাধারণের সকালের পেট পুজোর প্রস্তুতি। এই জনসাধারণের পেট পুজোর প্রস্তুতির দায়িত্বে ছিল গোপালের কাকিমা ও পিসিমা। জনসাধারণের সকালের জলখাবারে ছিল পরোটা, ছোলার ডাল, লম্বা লম্বা বেগুন ভাজা আর রাবড়ি। আর এইদিকে এই বাড়ির গিন্নি শিল্পী ব্যস্ত নানান কাজ নিয়ে। একে পুজোর কাজ, তার মধ্যে ছেলে মেয়ের ফার্স্ট টার্মিনাল পরীক্ষা শুরু হয়ে গেছে। এদিকে বেলতলায় পুরুত মশাই ষষ্ঠী পুজো করতে বসে পড়েছেন। আর আমরা কয়েকজনে যেহেতু পুজোর সামগ্রী গোছাচ্ছি, তাই একে একে পুজোর সামগ্রী, পুজোর ভোগ, এছাড়াও অন্যান্য পূজার যে উপকরণগুলো এনে বেলতলায় পুরুত মশাইয়ের হাতে দিতে শুরু করলাম। মাঝখানে একটু অন্য কথা বলি, ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু কমেন্টে একদম ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ষষ্ঠী পুজো অলরেডি শুরু হয়ে গেছে, তাই আমি আর বক বক করে আপনাদের বিরক্তির কারণ হব না। আসুন সকলে মিলে মায়ের পুজো দেখি। মায়ের কাছে সকলের সুখ ও সমৃদ্ধি প্রার্থনা করি। সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই প্রার্থনা করি।